নমস্কার, breakingbangla আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। গত এক বছর ধরেই বঙ্গ বিজেপিতে চর্চা চলছিল যে বঙ্গ বিজেপির নতুন সভাপতি কে হবেন, কারণ গত বছর সুকান্ত মজুমদার যিনি এখন রাজ্য সভাপতি, তিনি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হয়ে যাওয়ার পর থেকেই চর্চাটা শুরু হয়েছিল। তো দীর্ঘদিন ধরে যেহেতু বিজেপির কেন্দ্রীয় সভাপতিও নেই, কারণ সেই জেপি নাড্ডাই রয়ে গিয়েছেন, তো শোনা যাচ্ছে যে জুলাই মাসের মধ্যে bjp কেন্দ্রীয় নেতৃত্ব কেন্দ্রীয় সভাপতি নির্বাচন করবেন, বা সারা দেশ থেকে যেরকম ভাবে জাতীয় পরিষদের সদস্যরা নির্বাচিত হন হয়ে কেন্দ্রীয় সভাপতি নির্বাচন করবেন। তো বঙ্গতেও বঙ্গ বিজেপিতেও নতুন সভাপতি নির্বাচনের জন্য প্রক্রিয়া শুরু হয়ে গেছে। শুক্রবার দিন কেন্দ্রীয় নেতৃত্ব জানিয়ে দিয়েছেন যে বঙ্গ বিজেপির নতুন নির্বাচনী আধিকারিক হিসাবে রবিশঙ্কর প্রসাদের নাম ঘোষণা হয়েছে। তিনি চলে আসছেন এবং সম্ভবত ছয় জুলাইয়ের মধ্যে তিনি বঙ্গ বিজেপির নতুন সভাপতির নাম নির্বাচন করবেন। তো এখন যেটা বিজেপির প্রসেস সেটা হচ্ছে যে রবিশঙ্কর প্রসাদ তিনি কেন্দ্রীয় নেতৃত্বের পরামর্শ অনুযায়ী আসবেন। তো কেন্দ্রীয় নেতৃত্ব যাকে স্থির করবেন মোটামুটি ভাবে যেটা bjp যে রীতি যেটা, সেটা হলো যে তিনি যাকে দিয়ে ফর্ম ফিল আপ করাবেন সভাপতি নির্বাচনের জন্য বা সভাপতি মনোনয়নের জন্য, তিনি ফর্ম ফিল আপ করার পরে যদি কেউ কন্টেস্ট না করে তাহলে তিনি হচ্ছে সভাপতি নির্বাচন নির্বাচিত হয়ে গেলেন। আর যে যদি কেউ আরেকজন বা দুজন তারা কেউ পাল্টা ফর্ম ফিল আপ করে জমা দেন, তা সেক্ষেত্রে প্রতিদ্বন্দ্বিতা হতে পারে। কিন্তু সেই ধরনের ঘটনা সাধারণত ঘটে না, কারণ গত আশি সাল থেকে এ পর্যন্ত বঙ্গ বিজেপিতে একবারই সভাপতি পদে নির্বাচন হয়েছিল। বাকি ক্ষেত্রে কেন্দ্রীয় নেতৃত্ব যে আধিকারিককে পাঠান তিনি যার নাম সাজেস্ট করেন বা যাকে দিয়ে ফর্মটা ফিল আপ করেন তিনি সভাপতি হন। তো এখন এই রবিশঙ্কর প্রসাদের নাম, মানে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, তিনি তার নাম নির্বাচনী আধিকারিক হিসাবে বঙ্গ বিজেপির ঘোষণা করতেই হচ্ছে এখন বঙ্গ বিজেপিতে চর্চা শুরু হয়ে গেছে যে কে সভাপতি হবেন। তো এতদিন ধরে যেটা শোনা যাচ্ছিল যে সুকান্ত মজুমদারকেই সভাপতি রেখে দেওয়া হতে পারে, কারণ হচ্ছে আর ভোটের দশ মাস বাকি, সেক্ষেত্রে নতুন সভাপতি হলে তিনি সবকিছু গুছিয়ে নিয়ে বা তার মতো করে তার টিম সাজিয়ে তৈরি করে নির্বাচনে নামাটা একটু কষ্টসাধ্য বা অসুবিধাজনক হতে পারে। সেই জন্য সুকান্ত মজুমদারকেই যে রেখে দেওয়া হতে পারে, তার পরিবর্তে সুকান্ত মজুমদারকে কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর পদ থেকে সরিয়ে দেওয়া হতে পারে। এবং সুকান্ত মজুমদারের অনুগামী যারা, তাদের মত যে সুকান্ত মজুমদার সভাপতি থাকতেই বেশি আগ্রহী, আহ দরকারে কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর পদ যদি তার থেকে নিয়ে নেওয়া হয় সেক্ষেত্রে তিনি অখুশি হবেন না। আবার যে আবার কেউ কেউ মনে করে এমনও তথ্য দিয়েছিলেন যে তাকে যে দুটো পদই রাখা হতে পারে, কিন্তু সম্ভবত একজন নির্বাচনী সভাপতি করা হবে, যাকে হয়তো যদি সুকান্ত মজুমদার হয় তাকে হয়তো পদ থেকে সরিয়ে দেওয়া হতে পারে। তা সুকান্ত শিবির আশাবাদী যে তা সুকান্ত মজুমদারকে কেন্দ্রীয় নেতৃত্ব হয়তো সভাপতি রেখে দেবেন। তো এই নিয়ে এখন চল চর্চা চলছিল, কিন্তু হঠাৎ করেই একটি নাম ভেসে উঠেছে। সেটার কারণ আপনাদের বলছি আমি। সেটা হচ্ছে শমীক ভট্টাচার্য নামটা ভেসে উঠেছে যে শমীককে কেন্দ্রীয় নেতারা নির্বাচিত করতে পারেন এখানকার সভাপতি হিসাবে, বা তার নাম প্রস্তাব করতে পারেন। যেটা তারা প্রস্তাব আসলে সেটাই মনোনয়ন। এবার কেউ যদি পাল্টা লড়তে চান সেটা অন্য বিষয়। তো সেটার কারণ হচ্ছে যে শুভেন্দু অধিকারীর পছন্দের প্রার্থী ছিলেন অগ্নিমিত্রা পাল, কিন্তু সেটা কেন্দ্রীয় নেতৃত্বের দিক থেকে খারিজ হয়ে যায়। এখন নাকি যেটা শোনা যাচ্ছে যে শুভেন্দু অধিকারী কেন্দ্রীয় নেতৃত্বের কাছে এরকমই একটি আভাস দিয়েছেন যে যদি সেক্ষেত্রে শমীক ভট্টাচার্য সভাপতি হন তাতে তার আপত্তি থাকবে না। সেই কারণে শমীকের দিকে পাল্লাটা একটু ভারী হয়েছে। এবং শমীকের ক্ষেত্রে যেটা সুবিধা হচ্ছে যে শমীক যেহেতু এখন রাজ্যসভার সাংসদ, কেন্দ্রীয় নেতৃত্ব স্বভাবত ঠিক করেন যে একজন লোকসভা বা রাজ্যসভার সাংসদ যদি সভাপতি হন সেক্ষেত্রে তারা একটুখানি প্রায়োরিটি পেয়ে থাকে, কারণ তাদের দিল্লিতে তারা বাংলো পান এবং যে কোনো রাজ্য সভাপতিকে দিল্লিতে যাতায়াত করতেই হয় কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে বিভিন্ন বৈঠক, বিভিন্ন বিষয় এবং অন্যান্য রাজ্য যেতে হয় বিভিন্ন পার্টি কর্মসূচিতে। তো সেই কারণে হচ্ছে দিল্লিতে একটা হচ্ছে তার বাংলো থাকে এবং তাদের তারা সাংসদ হলে তাদের প্লেনে বা ট্রেনে যাতায়াতের অনেক সুবিধা আছে, ছাড় আছে অনেক কিছুতে। এই কারণে একজন সাংসদকে তারা চুজ করেন বা পছন্দের দিকে রাখেন, এই তার ব্যাকগ্রাউন্ডটা থাকে। কারণ আপনারা জানেন যে অনেক আগে যে sukantamajumdar কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হয়ে যাওয়ার পরে দিলীপ ঘোষের নাম নিয়ে চর্চা হয়েছিল, কারণ আর এস এস চাইছে চাইছিল যে দিলীপ ঘোষই হোক, দিলীপ ঘোষের এর আগে সভাপতি হওয়ার অভিজ্ঞতা রয়েছে। কিন্তু পাকে চক্রে যা হয়েছে, বর্তমানে যা অবস্থা, দিলীপ ঘোষকে প্রায় bjp কোণঠাসা করে দিয়েছে, দিলীপ যুগের প্রায় অবসান হতে চলেছে। দিলীপকে এখন পার্টি কর্মসূচিতে ডাকা হয় না, দিলীপকে কোনো মিটিং এ ডাকা হয় না, দিলীপকে দিলীপ একঘরে হয়ে গিয়েছেন। এখন দিলীপ যদিও পার্টিটা ছাড়েননি, তিনি এখনো পার্টিতে রয়ে গিয়েছেন, সাধারণ সদস্য হিসাবে রয়ে গিয়েছেন। তো দিলীপ ঘোষ এখন চর্চার বাইরে চলে গিয়েছে। তো কেন্দ্রীয় নেতৃত্ব যেটা চাইছিলেন যে এমন একজন ব্যক্তি হোক যিনি ব্যালেন্স করে চলতে পারবেন, মানে সুকান্ত মজুমদারের শিবির বা শুভেন্দু অধিকারীর শিবির, যে কেউ একজন হলো যিনি প্রবল শুভেন্দু বিরোধী, সেক্ষেত্রে অসুবিধা হতে পারে, কেউ একজন হলে যিনি প্রবল সুকান্ত বিরোধী, তাতে অসুবিধা হতে পারে। তাই এমন একজন করা হোক যিনি ব্যালেন্স করে চলতে পারেন দুই শিবিরকে। তো সেদিক থেকে শমীক ভট্টাচার্য হলে মানে bjp যারা এইসব নিয়ে খবরাখবর রাখেন তারা বলছেন যে শমীকের ক্ষেত্রে এমনি কোনো অসুবিধা কিছু ছিল না। কারণ হচ্ছে শমীকের একটাই অসুবিধা, সেটা bjp র কেন্দ্রীয় নেতারা জানেন বা রাজ্য bjp র অনেকে নয়, শমীকের ব্যক্তিগত কিছু সমস্যা রয়েছে, ব্যক্তিগত জীবন নিয়ে তার কিছু সমস্যা রয়েছে। তো সেই কারণে হয়তো শমীক ভট্টাচার্য ভেবেছিলেন যে তার নাম হয়তো কোনোভাবে আলোচনায় এলেও সেটা কাটা পড়ে যেতে পারে, কারণ আহ ওই সব নিয়ে তিনি নানান সময় কিছু কিছু অস্বস্তিতে পড়েছিলেন।
বেশ কিছু অডিও ক্লিপ বা এসব আছে, ছবি ছাপা আছে যেগুলোতে তিনি অস্বস্তিতে পড়তে পারেন। কারণ সবাই জানেন যে একটা পদে চলে গেলে তারপর যদি তাকে নিয়ে কোনো রকম এইসব ব্যক্তিগত বিষয় নিয়ে চর্চা হয় সেটা তার পক্ষে বিড়ম্বনার। তো সেই কারণে শমীক ভট্টাচার্য একটা যে ইয়ের মধ্যে ছিলেন যে আদৌ তাকে করা হবে কিনা বা তার নিয়ে চর্চা হবে কিনা। এখন যেটা বলা হচ্ছে যে শমীক ভট্টাচার্য যে নবাগত bjp, মানে শুভেন্দু অধিকারীদের মতো অন্য দল থেকে আসা bjp নয়, আর আরএসএস এ যেটা থাকে bjp সভাপতি হওয়ার ক্ষেত্রে, যেহেতু আরএসএস একটা ব্যাকগ্রাউন্ড, শমীক আরএসএস করেছেন কিন্তু দিলীপ ঘোষদের মতো আরএসএস করেননি, দু একবার শিবিরে তিনি গিয়েছিলেন। কিন্তু শমীকের যে ক্ষেত্রে যেটা সুবিধা, তিনি তাত্ত্বিক নেতা, তিনি ভালো বক্তা, যে টিভি বা কোনো মানে সংবাদ মাধ্যমে তাকে তিনি যখন ডিবেটে যান ভালো ডিবেট করেন, এইসব বিষয়ে শমীকের একটা প্রচুর পড়াশোনা আছে শমীকের, এবং bjp সম্পর্কে আরএসএস সম্পর্কে তার বিস্তর ধারণা আছে। তো সেই হিসাবে শমীকের একটা প্লাস পয়েন্ট, কিন্তু ব্যক্তিগত জীবনটাকে বাদ দিলে। তো এছাড়া শমীকের কোনো, শমীক সবার সঙ্গে মেনে চলতে পারেন, শমীকের ব্যক্তিগতভাবে সেরকম কোনো বিরাট গোষ্ঠীও কিছু নেই। পুরনো bjp এই যা, দিলীপ ঘোষ থেকেও পুরনো bjp, মানে তার সমসাময়িক বলতে গেলে রাহুল সিনহারা রয়েছেন, রাহুল সিনহা সভাপতি হয়ে গিয়েছেন। তো সেক্ষেত্রে শমীকের একটা সুবিধা, এবং শুভেন্দু অধিকারী যদি শমীকের পক্ষে মত দিয়ে থাকেন, যেটা শোনা যাচ্ছে, তাহলে শমীক হতে পারেন। কিন্তু শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারের শিবির কিন্তু বেশ কিছুটা অস্বস্তিতে, তারা মনে করছেন, তারা অনেকেই ভাবছেন যে সুকান্ত মজুমদার কি করা হোক, কারণ আপনারা জানেন যে যে যখন সভাপতি থাকেন তখন বিভিন্ন জেলাতে বিভিন্ন নেতারা তারা কিছু কিছু যে ছোটখাটো ইনভেস্ট করে থাকেন। আর প্রত্যেকের একটা লক্ষ্য হচ্ছে যে আমি যদি এই নেতাকে ধরে থাকি বা এই নেতার কথা মতো চলি, তাহলে একটাই লাভ, সেটা হচ্ছে যে ভোটের সময় একটা টিকিট মিলতে পারে। অ্যাসেম্বলিতে দুশো চুরানব্বইটা টিকিট বুঝতেই পারছেন, সভাপতি যিনি থাকবেন তার একটা ক্ষমতা থাকেই কাকে কোন সিটে দেওয়া হবে কি হবে না, কারণ কেন্দ্রীয় নেতৃত্ব মূলত সাংগঠনিক বিষয় যেহেতু তিনি দেখেন, সভাপতির সঙ্গেই চর্চা করেন। তো সেই জন্য যে সুকান্ত মজুমদারের শিবিরের লোকরা প্রাণপণে চাইছেন যে যদি শমীকের নাম নিয়ে আলোচনা হয় সেটা যাতে আটকে যায় এবং সুকান্ত মজুমদার যাতে শেষ পর্যন্ত থেকে যান আগামী দশ মাস বা ভোট পর্যন্ত, তাতে তাদের কিছুটা সুবিধা হতে পারে। কারণ তারা ইতিমধ্যেই হচ্ছে সুকান্ত মজুমদার হয়ে অনেক কিছু করে টোরে ফেলেছেন বা তারা দল ভারী করেছেন। তো এখন শুভেন্দু অধিকারী এটা মনে করতে পারে যে আমার প্রার্থী বা তার পছন্দের প্রার্থীকে যদি দিল্লি না না গ্রহণ করে, সেক্ষেত্রে শমীকের ক্ষেত্রে মত দিলে শমীকের শমীকের সঙ্গে যদি তার একটা তালমিল তৈরি হয়, তাহলে তারও প্রার্থী চয়েসের ক্ষেত্রে বা প্রার্থী কারোর নাম যে প্রস্তাবের ক্ষেত্রে বা কাউকে টিকিট পাইয়ে দেওয়ার ক্ষেত্রে তার একটা সুবিধা হতে পারে। এখন দেখা যাক যে ravishankar prasad কি ঠিক করে আসেন দিল্লি থেকে বা কেন্দ্রীয় নেতারা কি ঠিক করে দিয়েছেন যে এখানে এসে তিনি সুকান্ত মজুমদারের নামই প্রস্তাব করবেন বা তাকে দিয়ে ফর্ম ফিল আপ করাবেন, নাকি শমীক ভট্টাচার্যকে দিয়েই ফর্ম ফিল আপ করাবেন। আর সাধারণত যাকে কেন্দ্রীয় নেতৃত্ব ফর্ম ফিল আপ করায় মূলত ধরে নেওয়া হয় যে কেন্দ্রীয় নেতৃত্ব তাকেই সভাপতি হিসাবে চাইছেন। এখন তার জন্য কয়েকটা দিন আমাদের অপেক্ষা করতে হচ্ছে, কারণ মোটামুটি ঠিক হয়েছে যে জুলাইয়ের মধ্যেই bjp সর্বভারতীয় সভাপতি নির্বাচন হবে। আর তিন থেকে চারটি রাজ্যে সভাপতি নির্বাচন হয়ে গেলে সেই প্রক্রিয়াটা হতে পারে, কারণ অর্ধেকের বেশি হতে হয়। তো ছত্রিশটা রাজ্য ধরে হচ্ছে আঠেরো প্লাস এক উনিশ, এখনো পর্যন্ত ষোলোটি রাজ্য হয়ে গিয়েছে, আর তিন চারটি হলেই হচ্ছে সভাপতি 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 নির্বাচন হবে। এখন দেখা যাক যে কথা আছে ছয়ই জুলাই এই সভাপতি নির্বাচনের প্রক্রিয়াটা হওয়ার কথা, এখন সেই দিন হয় কিনা এবং হলে শেষ পর্যন্ত সুকান্ত মজুমদার বা শমীক ভট্টাচার্য কার শিখে ছেড়ে সেইটা দেখার। এখন অনেকেই গত কাল থেকে চর্চা শুরু করেন যে শমীক ভট্টাচার্য কার লোক, এই নিয়ে এখন চর্চা শুরু হয়েছে যে শমীক ভট্টাচার্য কি সত্যি শুভেন্দু অধিকারীর লোক না সত্যি সুকান্ত মজুমদারের লোক, কার লোক, এই নিয়েই এখন চর্চা শুরু হয়েছে, নাকি আর এস এস এর লোক। এখন দেখা যাক যে শেষ পর্যন্ত শমীক ভট্টাচার্য শমীক ভট্টাচার্য শিখে ছেড়ে গিয়ে না নাকি সুকান্ত মজুমদারই থেকে যান। আমরা অপেক্ষা আছি আর কয়েকটা দিন। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।